একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? মন আমার কেন বান্ধ দালান ঘর? ওরে চটপটিওয়ালারা বেশি তো চলে গেলি, আর শুনলি না তোরা। হ্যাঁ, তো খালি সারা জীবন বেঁচে আর চলে যায়। ওরা যদি আর শুনতো তাহলে অলি আল্লাহ হয়ে গেছিল। ওরা আর শুনে বেচা শেষ হয়ে যাচ্ছে। আর কালকে আরেক জায়গায় ধান্দা করবে। ওয়াজের গোষ্ঠী ওরা অর্ধেক মাইরে দিয়ে চলে যাচ্ছে। কথা কিন্তু খারাপ কইনি। ও মনে করছে লটপটি চটপটি বাদাম চানাচুর ফসকা উস্কা ফসকা মস্কা পাপড়ি খাচ্ছি, একবার খায় ভ্যাট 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 করে মেরে দিচ্ছে। খা, এগুলি খায় কি ফজিলত আছে বলুন তো? ফুচকা খেলে কি লাভ কি আছে এর ভিতরে? খালি খালি গ্যাস্ট্রিকের অসুখ হয়, অন্য কিচ্ছু না। মানুষ দুধ বেশি বিড়ি খায়, দুধ বেশি খাবে খেজুর, দুধ বেশি ফল খাবে, দুধ বেশি ভালো জিনিস খাবে, নাহলে দুধ নিজে খাবে। আল্লাহ রসুল বলছে, ও উম্মত, তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু দুধ পান করো, কারণ এটা সকল তৃণভোজের নির্যাস এটার ভিতরে থাকে। সাড়ে চোদ্দশো বছর আগে রসুল উম্মতকে দুধ খাইতে বলছে, আর সাড়ে চোদ্দশো বছর পরে বিজ্ঞান বলতেছে এটা আদর্শ খাবার। আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের সন্তান বাচ্চাদেরকে কাঁচা কাঁচা খেজুর খাওয়াবে, তাজা তাজা খেজুর খাওয়াবে। আপনারা চিপস কিনে দেন, চিপস খাওয়া, চানাচুর খাওয়া, হাবিজাবি খাওয়া, চকলেট খাওয়ান, সুইংগাম একটা মুখের ভিতরে ঢুকে দিয়েছেন, ও সারতে সারতে স্যাপসি তোর জান শেষ করে ফেলেছে। তাজা খেজুর খাওয়া, ও এমনি সুঠাম হয়ে যাবে, চেহারা সুন্দর হয়ে যাবে, ব্রেন ভালো হবে। কি হাবি জাবি খাওয়ায় মানুষ, বুঝি না কিছু। আমি জীবনে আমার কোন বাচ্চাদেরকে আমি বলে দিচ্ছি সাবধান, এগুলি কখনোই খাওয়াবো না। ফাস্টফুডের কোনো খাবার ওরা খাই না, এমনিও খাই না। ধুর, আমি অনেক সময় নিয়ে টেস্ট করি, কেন বাবা এটা খাবো না, পচা, না বাবা এটা খাওয়া যাবে না। ঠিক, খাপ মনোযোগ দিয়ে, কষ্ট হচ্ছে আপনাদের? ফুচকার বিরুদ্ধে ওয়াজ করলে বিড়িটা তো সেতপুর। ওই যে বিড়িতে আসার সময় দেখলাম বিরাট বড় বড় দোকান, উরে সর্বনাশ, প্রত্যেকদিন বিকেল বেলা সব বিড়িতে চলে যায়। তো স্বামী জায়গার বিদেশ তারা বেশি যায়। এই কথা কন না শরম পাইছেন না? বিদেশি টাকা, উরে ফুচকার লাভ। ফুচকার দোকানদারকে ভাবি আইছেন নি, কি যে বাম্মারকে ভাবি আজকে স্পেশাল বানাই দেবো চটপটি আপনার লেগে, কোনো চিন্তা করেন না ভাবি, খুব ভালো করে বানাই দিচ্ছি। আম একটা বাড়িতে খুব সুন্দর করে একবারে টক মক বেশি করে দিয়ে ভাবিরে বানায় খাওয়াচ্ছে, ও খাচ্ছে কেন? মানে যাক দিয়ে অবাধ্য হলে বিরাট বড় কঠিন, আল্লাহর অবাধ্য হওয়া যাবে না। বাজার গঙ্গানগরের বাঞ্ছারামপুরের মুসলমান, এখানে আমাদের স্বনামধন্য অধ্যক্ষ মহোদয় বসে আছেন। কোন ছাত্র যদি অবাধ্য হতো, উন্ডাইস প্রতিষ্ঠান থেকে তাকে টিসি দিয়ে দিত বা বিদায় করে দেওয়ার চিন্তা করত। কারণ ছাত্র ভালো হতে হবে, মানুষ বানাইতে হবে, ওরা মানুষ বানানোর কারিগর। এই মাদ্রাসা এটা হলো মানুষ বানানোর কারিগর, মানুষ বানানোর কারিগর। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কি কথা ঠিক কি না? আল্লাহ মানুষ বানায় পাঠাইছে, মানুষের কি করলাম এটা হলো মূল বিষয়। মনোযোগ দেন। হযরত ইউনূস আলাইহিস সালাম ঝাঁপ দিলেন, বিরাট বড় মাছ। হযরত ইউনূস তার দেড়াইতেছিলেন না, প্রায় চল্লিশ হাত লম্বা। আল্লাহর পয়গম্বরকে খাওয়ার জন্য বিরাট বড় একটা মাছ আসছে, মাছে গিলে ফেললো পেটের মধ্যে। ওই মাছটাকে খাওয়ার জন্য আল্লাহ সমুদ্র থেকে আরো একটা মাছ পাঠাইলেন। তাহলে এবার চিন্তা করেন সেই মাছটা কত বড়। সেই মাছটা এসে আবার ওই মাছটা গিলে ফেললো, ওই মাছটা পেটের মধ্যে নিয়ে নিল। তাহলে বুঝেন তো সেই মাছের পেটটা কত বড়। যেই মাছে হযরত ইউনূস রে খাইলো সেই মাছের পেট কত বড়, ওই মাছের যেই মাছে খাইলো সেই মাছের পেট কত বড়। প্রত্যেক দিন একটা তিমি মাছ একশো দশ মণ খাবার খায়, চার টন খাবার একসাথে খায়, একশো দশ মণ খাবার লাগে তার পেট ভরতে প্রত্যেক দিন। অথচ তিমি মাছের কিন্তু কোনো জাতিসংঘ নাই, তিমি মাছের কোনো খাদ্য গোডাউন নাই, তিমি মাছের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তিমি মাছের কোনো ওই আপনার কি বলে WHO খাদ্য সংস্থা নাই।
তিমি মাছের প্রত্যেক দিন একশো দশ মণ করে বিনা চালানে যিনি খাবার খাওয়ান, চিৎকার মেরে জোরে বলেন সেই মালিকের নাম কি? পৃথিবীতে আটশো কোটি মানুষ, প্রত্যেক দিন পেট ভরে আল্লাহ আটশো কোটি মানুষের খাবার খাওয়ায়। আটশো কোটি মানুষ যদি হয়, আটশো কোটি মানুষের জন্য জাতিসংঘ আছে, আটশো কোটি মানুষের জন্য স্বাস্থ্য অধিদপ্তর আছে, আটশো কোটি মানুষের জন্য ত্রাণ তহবিল আছে, আটশো কোটি মানুষের নিরাপত্তার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আছে, আটশো কোটি মানুষের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য অধিদপ্তর আছে, আটশো কোটি মানুষের কৃষিখাতের জন্য একটা বাজেট থাকে, আটশো কোটি মানুষের ভিতরে যারা অসহায় তাদের জন্য বাজেট থাকে। কিন্তু বলেন সারা পৃথিবীতে অন্তত নাহলে দুই চার পাঁচ কোটি কুত্তা আছে, দু চার পাঁচ কোটি কুত্তা, কুত্তার তো কোনো জাতিসংঘ নাই। কি কথা কন না, আছে? কুত্তার কোনো স্বাস্থ্য অধিদপ্তর নাই, কুত্তার জন্য কোনো বাজেট করা হয় না। বাংলাদেশে বিভিন্ন খাতে বাজেট হয়, কৃষি খাতে বাজেট হয়, লেখাপড়ার খাতে বাজেট হয়, স্বাস্থ্য খাতে বাজেট হয়, এরপরে আপনার কি বলে আপনার বাণিজ্য খাতে বাজেট হয়, সামরিক খাতে বাজেট হয়, বিভিন্ন যত খাত আছে এই খাতগুলিতে বাজেট হয়, কিন্তু কুত্তার খাতে বাজেট হয় না। এই সারা পৃথিবীর দুই চার দশ কোটি কুত্তারে প্রত্যেক দিন যিনি বিনা খাতে খাবার খাওয়ান, একবার জোরে বলেন সেই মালিকের নাম কি? সেই মালিক যদি কুত্তা বিলে শিয়াল পশু পাখিরে খাওয়াইতে পারে, সেই মালিক আমাদেরকে খাওয়ায়। তারপরও এদেশের মানুষ ঘুষ খায়, এদেশের মানুষ অন্যের জমি মাইরে খায়, এদেশের মানুষ অন্যের টাকা মাইরে খায়, এদেশের মানুষ অন্যের হক মাইরে খায়, এদেশের মানুষ সরকারি টাকা মাইরে খায়, এদেশের মানুষ রাষ্ট্রের টাকা মাইরে খায়। কথা কন না কেন? আচ্ছা, কেউ মানুষের ঠকে জিততে পারে? যে ঠকায় সে নিজে ঠকে, কথা ঠিক কিনা? যে ঠকায় সে নিজে ঠকে, সে জিতে না। মনোযোগ দিয়ে তো মাছটা কত বড়, এক মাসে আর এক মাসে রেখেছি। সেই মাসে হযরত ইউনূসকে নিয়ে সারা সমুদ্রের নিচ দিয়ে দৌড়াইতেছে। কোন বর্ণনায় চল্লিশ দিন, কোন বর্ণনায় বাহাত্তর ঘন্টা মাছের পেটের ভিতরে। তো মাছের পেটের ভিতরে যখন গেছে, ইউনূস আলাইহিস সালাম দেখে কোন জগৎ এটা। এখন এতে চিন্তা করে কেন বাইসে রইছি না মরে রইছি, একটু লাড়া সারা দেয়, লাড়া সারা দিয়ে দেয় না বাইচে রইছি। তখন দেখে বিরাট বড় একটা পেটের ভিতরে কি একটা আশ্চর্য জায়গা। ইউনূস আলাইহিস সালাম বুঝতে পারছে আমার রব আমার উপর অসন্তুষ্ট, সাথে সাথে সেজদায় পড়ে গেছে।
একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। এ আপনাদেরকে বলি, বিপদে আপদে মুসিবতে, কঠিন মুসিবতে পড়ে গেছে, কোনো সাহায্য নাই, উদ্ধার নেই, কিচ্ছু নেই, সেজদায় পড়ে যাবে। সাথে সাথে সেজদা, ইউনূস আলাইহিস সালাম সেজদায় পড়ে গেছে, একটা দোয়া পড়া শুরু করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, আপনি ছাড়া আর কোন ইলাহা নাই। আনতা সুবহানাকা, আপনি পুত পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি। নবীর কিন্তু কোনো গুনাহ নাই, কিন্তু তারপরও তিনি ভুল স্বীকার করে বলেন, আল্লাহ আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আপনি ছাড়া আর কোনো ইলাহা নাই, আপনি পবিত্র। সেজদার মধ্যে পড়ে জিকির তিনি জপতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জন্য কঠিন মুসিবতে পইরা এই সূরা দোয়া ইউনুস যারা তেলাওয়াত অধিক পরিমাণে করে, আল্লাহ তাদের বিপদ থেকে বাঁচায় দেয়, আল্লাহ মুসিবত থেকে বাঁচায়। এই জন্য ঝড়ের কবলে পড়লে দেখবেন মানুষ খুঁটি ধরে দাঁড়ায়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ঝড় শেষ হয়ে গেলে কেন খুঁটিটা শক্ত ছিল, কি সিটার এতক্ষণ আল্লাহরে কিছু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিতেছে। ঝড় শেষ কেন? খুঁটিটা খুব মজবুত আছে। পদ্মা নদীতে কেউ লঞ্চের ভিতরে ঝড়ের তুফানে পড়ছেন কিনা জানি না, আমি দুই তিনবার পড়ছি। উরে বিপদ, বাপরে বাপ, শিক্ষের কারে কয়, হাই হাই। ওই যে লঞ্চ ডুবে পদ্মার সময় মারা গেল না, ওর পনেরো দিন পরে আমি লঞ্চে, উরে তুফান, তখন বেড়া বেডি স্যার, বেডিরা তো বেশি কান্দাকাটি করে, উরে খালি আল্লাহ বাঁচাও, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ আল্লাহ, চিৎকার করতেছে। তো আমি সামনে বসে বসে দুরূদ শরীফ পড়তেছি, চিন্তা করলাম মরে যাই যদি যাব, কারণ তার কিছু করার নাই। বৃষ্টি তুফানে ঝড়ে কিচ্ছু দেখা যায় না, দশ হাত দূরে দেখা যাইতেছে।
তো এরকম অবস্থা, পদ্মা নদীর ভিতরে কোনো দিশা নেই। তো যখন ঝড় তুফান থামার পরে তখন একটু ঠান্ডা হয়েছে। আর বেডিরা পুরো গল্প, কেউ কেউ সারেঙে ডান দিয়ে কাট করে ধরছিল, কেউ কেউ এইভাবে ধরছিল, কেউ কেউ সোজা ধরছিল, কেউ সারেংটা খুব ভালো ছিল রে আজকে বাইচে গেছি। আমি শুনে হাসতে হাসতে পারছিলাম, ওরে সিটা এতক্ষণ শিক্ষের পড়তে পড়তে মুখে ফেনা উঠে ফেলেছে, এখন সারেং বালা ছিল। শয়তান আসে আর ওরে চাচি, শয়তান আসে ওরে চাচি তুমি এই মুহূর্তেই পোল্টি মেরে দিছো চাচি। বুঝতে পারছেন? তা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে মালিকের নাম চিৎকার মেরে জোরে বলেন কে? বিপদ কিন্তু আল্লাহ দেয় না, আমরা ডেকে নিয়ে আসি। আল্লাহ কিন্তু আমাদেরকে বিপদ দেয় না, আমাদের কৃতকর্মের কারণে বিপদ আসে। দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের দুহাতের রুজি। জলে আর স্থলে যে মুসিবত আছে এগুলি মানুষের হাতের রুজি। আল্লাহ বলছেন আমি চাপাই দেই না, তোমরা চাপাই নেও। আমি দেই না, তোমরা নেও, কি জন্য আমি দিয়ে দিই। হযরত ইউনূস সেজদার মধ্যে পড়ে কাঁদতেছে আর বলে, আল্লাহ নফসের সাথে জুলুম করে ফেলছি, তুমি ক্ষমা করে দাও। জিকিরের আওয়াজ চলে গেল আরশে মুআল্লায়। সুবহানাল্লাহ, কি বাড়ি যায়। ইমাম ইবনুল কাসির বলেন ওই জিকিরের আওয়াজ আরশে মুআল্লার চারপাশ দিয়ে ঘুরতেছে। আরশে মুআল্লা যে ফেরেশতারা কাঁধে করে ধরে থাকে, ওই ফেরেশতারা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ এটা তোমার বান্দা ইউনূসের জিকিরের আওয়াজ। মাসলা বলে দিয়ে যায় আজকে, লড়াচড়া করলে কিন্তু আজকে মামলা হবে, কোনো কথা নাই, নড়াচড়া হবে না দোয়ার আগ পর্যন্ত। আপনার যখনই দুর্বল মারবেন তখন আমি দোয়া করে দিব, কারণ ইম্পর্টেন্ট কথা বুঝতে হবে। হযরত ইউনূস জিকির করলেন মাছের পেটে, দুইটা মাছের পেটের মধ্যে, মহাসমুদ্রের নিচে, মহাসমুদ্রের নিচে, মহাসমুদ্রের নিচে, কোটি কোটি মিলিয়ন কোটি টন পানির নিচে হযরত ইউনূস আল্লাহর জিকির করে। আর ওই জিকিরের আওয়াজ চলে গেল আরশে মুআল্লার চারপাশে ঘুরে। চারজন ফেরেশতা ডাক দেখে, রব তোমার বান্দা ইউনূস, জিকিরের আওয়াজ তোমার বান্দা ইউনূসের, আল্লাহ আমি তো জানি ইউনুস সুখের দিনেও তোমার জিকির করেছে, আজকে বিপদে পড়েও তোমার ইউনুস তোমাকে ভুলে নাই। আল্লাহ, আমরা তোমার আরশে আল্লাহ কাঁধে বহন করে আসি, তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, আজকে তোমার বান্দা ইউনুসকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। চিৎকার মারে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইউনুসের জিকিরের আওয়াজ চলে গেল আরশে মুআল্লার চারপাশ দিয়ে ঘুরতেছে। তার মানে বোঝা যায় যারা অরিজিনাল প্রেমিক তাদের জিকির, তাদের দুরুদ আর যেখানে পড়ে সেখানে থাকে না। প্রেমিকের দুরুদ নবী রওজা মোবারকে যায় ঘুরতে থাকে। কি কথা বলেন না কেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাসূল বলছে, আনা আসমাউ সালাতুকুম বিলা ওয়াসিতা, উম্মতরা তোমাদের দুরূদগুলি আমি শুনতে পাই বিনা মাধ্যমে সরাসরি, যদি দুরূদের মধ্যে ভালোবাসা থাকে। আমরা অনেকে দোয়া করে না, দেখেন আমাদের দেশের দোয়ার সিস্টেম, উঠবেন না, বুঝেছেন দোয়ার সিস্টেমটা আজকে দেখি। হুজুর দোয়া করতেছে খুব বিনয়, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, আর মুসল্লি এরকম করতেছে, আবার একজন এরকম করতেছে, আবার একজনের দাড়ি খোঁচাইতেছে, আবার একজন আঙ্গুল টুয়াইতেছে। এটা মোনাজাত না ফাজলিমি? এই ফাজলিমিতে মোনাজাত কবুল হয় না। এই জন্য অনেকে কয় হুজুর দোয়া করি কবুল হয় না। দোয়া কেমনে কবুল হবেন কেমনে? আপনার মুখে বিড়ির গন্ধ, মনে কিছু নিয়ে না, যত শিক্ষের পরে দোয়া হবে কেমনে? আপনার পেটের ভিতরে সুদের খাবার, যত শিক্ষের পরে দোয়া কবুল হবে কেমনে? আপনার পেটে ঘুষের খাবার, যতই কান্দেন দোয়া কবুল হবে না। দোয়া কবুলিয়তের, ইবাদত কবুলিয়তের প্রথম শর্ত হলো হালাল খাবার। হালাল যদি পেটে না ঢুকে জীবনেও কবুল হবে না। এক কথা বলেন ঠিক না বেঠে? হযরত ইউনুস যখন এই জিকির শেষ হয়ে গেল, ইউনুস দেখতেছে সমুদ্রের ভিতর থেকে আল্লাহর জিকিরের আওয়াজ আসে। এই কথাটা বলার জন্য এত দূর পর্যন্ত আসছি। আল্লাহর জিকিরের আওয়াজ আসে সারা সমুদ্রের গভীরে, শুধু আল্লাহ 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 আল্লাহ। হযরত ইউনুস ডাক দেখো, রব, এই সমুদ্রের গভীরে নিচে জিকির করে কারা? আল্লাহ ডাক দিলেন, ইউনুস, তুমি মাছের পেটের মধ্যে জিকিরের আওয়াজ পাচ্ছ, সমুদ্রের পানি আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের মাছ আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের শ্যাওলা আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের কঙ্কর আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের বালু আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের প্রাণীরা আমি আল্লাহর জিকির করে। এই সমুদ্রের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহর জিকির করতেছে। আল্লাহর সৃষ্টির মধ্যে এমন কিছু নাই রে যেটা আল্লাহর জিকির না করে। একবার চিৎকার মেরে ধরে বলবেন কি আল্লাহু আকবার। সবকিছু জিকির করে কার? জোরে বলেন কার? আল্লাহ জিকির করে কার? এইবার আসে আল্লাহ একজনের জিকির করে, সব সৃষ্টিগুলি জিকির করে আল্লাহ। আল্লাহর কোরআন বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আমি আল্লাহ এবং তামাম ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার তোমরাও শোনো, সাল্লু তোমরাও পড়ো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, ওই নবীর শানে দুরূদ তো পড়বাই আর সালামের মতো সালাম দেবা। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। এখন আমরা তো দুরূদ পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, ফেরেশতাদের দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের দুরূদ ফেরেশতাদের দুরূদ এক হতে পারে, কিন্তু আমরা যেইভাবে দুরূদ পড়ি আল্লাহ তো সেইভাবে দুরূদ পড়ে না। আমরা যেইভাবে আল্লাহ আল্লাহ জিকির করি নবী তো সেইভাবে নবী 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 জিকির করে না। তো আল্লাহর জিকির কি? আল্লাহর জিকিরের নাম হলো স্মরণ। আমরা দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ আমার পক্ষ থেকে আমার নবীর উপরে দুরূদ পাঠাও, কিন্তু আল্লাহর দুরূদ কি? আল্লাহর দুরূদ এক সেকেন্ডের জন্য আল্লাহ তার নবীকে ভুলে যান না, এক সেকেন্ডের জন্য নবীকে ভালোবাসা থেকে সরান না, এক সেকেন্ডের জন্য নবীর উপর থেকে রহমত আসা বন্ধ হয় না।
এক সেকেন্ডের জন্য আমার আল্লাহ নবীকে জুদা করে না, এক সেকেন্ডের জন্য আল্লাহ নবীর ইজ্জত কমান না, বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে। এটা হলো আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। এই জন্য আমরা সব আল্লাহর জিকির করি, আর আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য নবীর স্মরণ থেকে নিজেকে জুদা করে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। অতএব ওই নবীর ইজ্জত এবং সম্মান নিয়ে আমরা কারো সাথে কারো সাথে লিয়াজু করতে পারবো না। ওই নবীর শানকে যদি কেউ ছোট করে দেখে, মসজিদের ইমাম আর পিতামাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, শালা দুলাভাই, স্ত্রী পুত্র পরিজন সন্তান কাউকে চিনার টাইম নাই। কথা কন ঠিক কিনা? কাউকে চিনার টাইম আমাদের নাই। গঙ্গানগরের মুসলমান, কাউকে চেনার টাইম আমাদের নাই। নবীর জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হযরত ইউনুস আলাইহিস সালামের বিরাট বড় জীবনী, এত বড় জীবন। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ, আল্লাহ বলেন, মাছ আমার ইউনুস ভুল স্বীকার করছে, তাড়াতাড়ি নিয়ে যাও, সমুদ্রের পারে তারে উগরায় ফেলে দিয়ে আসো। মাছে বমি করলো। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের পাশে একটা লাউ গাছ জন্ম দিল। লাউ গাছ হওয়ার পরে লাউ হয়ে গেল। ওই লাউ হযরত ইউনুস আলাইহিস সালাম খাইতেন। আল্লাহ নবী বললেন, লাউ আদর্শ খাবার, ও আমার উম্মতেরা, লাউ আমার খুব পছন্দের খাবার, তোমরা লাউ খাবা, কদু খাইবা, এটা খাইলে মাথার ব্রেন ভালো হয় এবং শরীরে শক্তি যোগায়, সাথে সাথে শরীরের মধ্যে রস আছে, শক্তি যোগায় এবং ব্রেন ঠান্ডা থাকে। লাউ
এক ঘন্টা এগারো মিনিট।
লাউ লাউ আল্লাহ রসুলের খুব পছন্দের তরকারি ছিল লাউ। আজকে লাউর ওয়াজ করে দিয়ে গেলাম, যাক লার দাম বেরিয়ে যাবে মনে হইতেছে। লাউ খাবেন, লাউ, এটা আল্লাহ রসুলের খুব পছন্দের তরকারি ছিল।
এগারো ঘন্টা।
ওই যে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সমুদ্র থেকে ফেরাইয়া একবারে সাথে সাথে একটা লাউ গাছ হয়েছিল, লাউ গাছ সাথে সাথে বড় হয়ে গেল, লাউ ধরলো। ওই লাউ হযরত ইউনুস আলাইহিস সালাম খাইতেন, কাঁচা কেটে কেটে ওইভাবে খাইতেন। খাওয়ার সাথে সাথে শরীরে পুষ্টি আসলো, শক্তি আসলো। ওই লাউ অনেকদিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম খাইছিলেন। আল্লাহ নবীর খুব পছন্দের খাবার ছিল লাউ। নবীজি প্রত্যেক তরকারিতে লাউ বেছে বেছে খাইতেন, আলাদা আলাদা লাউ উঠে খাইতেন। রসুল বলতেন এটা ব্রেন ঠান্ডা থাকে এবং সাথে সাথে শরীরে রস আছে। আর খেজুর এটি এমন একটা ফল, একবারে খাওয়ার সাথে সাথে এটার কাজ শুরু হয়ে যায়, ক্রিয়া শুরু হয়ে যায়।
খাবেন এগুলো, হাবি জাবি খায়েন না, টাটকা টাটকা সবজি খাবেন। খালি পোলট্রি মুরগির লেগে পাগল হয়ে যান, ও খাওয়ার সাথে কচু শাক খাওয়া ভালো। কথা কিন্তু খারাপ করি, বেশি বেশি খাই, হাবি জাবি খেয়ে লাভ কি? আল্লাহ যেটা তাইয়ে পবিত্র হালাল এটা খাইতে গেছে, ভালো জিনিসটা খাইতে গেছে, কম খান ভালোটা খান। মনে রেখেন জীবনটা অনেক সুন্দর, আমাদের লাইফ অনেক সুন্দর, আমাদের জীবন অনেক সুন্দর। আল্লাহ চায় বান্দা সুস্থ থাকুক, বান্দা ভালো থাকুক, বান্দা জিকিরি ফিকিরি ইবাদতে কাটাক। ভেজাল জঞ্জাল কি আল্লাহর পছন্দ নাকি করে? এটা করার লেগে আল্লাহ দুনিয়াত মানুষ পাঠাইছে। পৃথিবীর এমন কোন গ্রাম নাই, বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যে গ্রামে ক্লিকবাজ না আছে। কি কথা কন না কেন? বহুত ক্লিকবাজ, খালি ক্লিক দেয় আর অশান্তি বাঁধায়। এই ক্লিকবাজ দেশে দেশে, প্রত্যেক গ্রামে ক্লিকবাজ আছে। ওই অন্য অন্য অঞ্চল থেকে আপনাদের গঙ্গানগরে এক লোক আসছে, এ ধরেন আপনার হোমনা থেকে আসছে অথবা ওই গৌরীপুর থেকে আসছে। আসার পরে তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন সালাম দেখে, সামাজিক মুরব্বী, বাংলা সালাম দিচ্ছে না, কিছু লোক আছে খুব দুষ্ট, সামাজিক মুরব্বী ভালো জন্য মুরব্বী, জীবনে কোনোদিন দেখছি না, কই আসছিলেন? বলে আসছিলাম আপনাদের গঙ্গানগর উত্তরপাড়া আব্দুল করিম সাহেবের বাড়ি। বলে কি কি আসার বিষয়, কি জন্য আসছেন? বলে তার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, আত্মীয়তা হওয়ার কথা, এই জন্য দেখতে এসেছিলাম, কারণ জাগার পাইলেন না। লোকটা কিন্তু গঙ্গানগরেরই, অন্য কোথার না। জাগার পাইলেন না। বলে কারণ কি? না মেয়ের চরিত্র ভালো না, মেয়ের মা আরো খারাপ, ওই দু তিন জায়গায় বেরিয়ে গেছিল, কিচ্ছু না, সব মিছে কথা। এরকম বাঙালি দেওয়ার লোক মানে গঙ্গানগরে নাই। এ কি কথা কন নাকি আছে না? সারা বাংলাদেশই আছে। এরা মানুষ হয়েছে কি? এটা শিয়াল কুত্তা হইলে বলেন তো, এরা মানুষ হয়েছে কেন বলেন তো? কি জন্য মানুষ হয়েছে? মানুষ কেন? কি জন্য সে মানুষ হবে? মানুষ হওয়ার দরকার কি? কেন আল্লাহ মানুষ মানে দুনিয়াতে পাঠাইছে? ফেরেশতারা জিজ্ঞেস করলো, আল্লাহ, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ কোরআন আল্লাহ বলতেছে। আমি ফেরেশতাদের মহাসম্মেলনে ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো, প্রতিনিধিত্ব করার জন্য দল পাঠাবো। আল্লাহ ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু, এ আল্লাহ, আপনি কি এমন জাতি পাঠাবেন যারা দুনিয়ার ভিতরে খালি গন্ডগোল করবে, ফাসাদ করবে, অশান্তি করবে, মারামারি করবে, ওয়াসফিকু দিমা, আর রক্তপাত করবে, এই বিয়ে বাড়ির খাওয়া নিয়ে কুত্তা কামড়া কামড়ি করবে। এদেশে বিয়ে বাড়ির খাওয়া নিয়ে মারামারি হয়, বিয়ের গেট নিয়ে কেলে কি হয়, ধাক্কা ধাক্কি হয়।
এগুলি হয় এদেশে, এগুলি চলে। তা আমরা জাতিতে কবে মানুষ হবো জানি না। আমাদেরকে আগে সভ্য হতে হবে, জাতিতে আগে সভ্য হতে হবে, সভ্য। ওই ইউরোপ আমেরিকা ওদেরকে দেখেন, ওরা অর্ধ উলঙ্গ থাকে, হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে, ওদের মেয়েদের কোনো বাস বিচার নেই, হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতেছে। কিন্তু যায় দেখেন মিথ্যা বলাইতে পারবেন না, মানুষ ঠকায় না, ওরা খাবারে ভেজাল দেয় না। মধুপুরে গেছি, ওয়াজ শেষ করার পরে জিজ্ঞেস করলাম, ভাই আমার একটা আনারস কেটে দেন, বাচ্চা কাচ্চারা খাওয়াবো, ভালো জিনিস গাছের থেকে কেটে দেন। কেউ হুজুর লাভ নাই, ঢাকারটাও যা গাছেরটাও তা। বলে কারণ কি? গাছে মারিয়ে দিচ্ছি। চিন্তা করেন বাঙালি গাছে ইঞ্জেকশন মারছে, ফল খাবে না আম, ও গাছের তে বলে ফরমালিন মাইরে স্প্রে করে তারপরে বাড়ায়, গাছের তে মেরে দিচ্ছে। তো খাবেন কি ছাতা, এটা খাওয়াচ্ছে মানুষ। বিরিয়ানি খাইতে গেছেন, খুব দামি বিরিয়ানি বলে বিরাট বড় টেস্ট। কয়দিন আগে দেখলাম ওই আপনার কি বলে ওরা বাংলাদেশে একটা আছে সংস্থা, না না হাজি ফাজি কোনো নাম আমার বলা যাবে না, কেন আমি ওয়াজ করি তো, ওটা ক্যামেরায় গেলে গিয়ে শেষে হাজি আলা করবেন যে হুজুর আপনি আমার ব্যবসায় লস মেরে দিচ্ছেন। কোনো বিরিয়ানির নাম করতেছি না, বহুত বিরিয়ানি আছে। এই আপনার যে দুদক আছে, তারপরে ওই যে খা কি যেন আছে না, যারা খাদ্য অধিদপ্তর আছে, বিভিন্ন অধিদপ্তর এসে যে ধরে না, এটা যেখানে এক পেজে মাঝে মধ্যে আমার লাইক দেওয়া ফলো দেওয়া, তো মাঝে মধ্যে দেখি এক বিরিয়ানির দোকানে ঢুকছে, হাই হাই হাই, বিরিয়ানির ভিতরে এমন এক কোয়ালিটির বিষ বিরিয়ানির মধ্যে মিশায় যে বিরিয়ানি এমন টেস্ট লাগে যে টেস্টের কোনো শেষ নেই। পরে ওইটা ধরার পরে যারা কর্মচারী আছিল সব করে সিরিয়াল করে দাঁড়া করে, তোকে আজকে এটা খাওয়াবো, খাবি? না খাবো না। তোরা খাবি না তো মানুষ খাওয়াস কি? ছি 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 ছি, এটা শুয়োরের চাইতে নিকৃষ্ট, ওরা মানুষ না, ও মানুষের বাচ্চাই না। কি কথা কন ঠিক কি না? যারা দুইটা পয়সার জন্য মানুষ।